আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
ওই গাড়ির আপনার ছবার ওপরের যে ওভারহেডের যে স্টিকগুলো রয়েছে না, ওই স্টিকগুলো ছবার বাস্ট হয়েছে, তারপর থেকে গাড়ি স্তব্ধ হয়ে গেছে।
হুম। কতক্ষণ দাঁড়িয়ে আছে?
প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতো দাঁড়িয়ে আছি।
পঁয়ত্রিশ মিনিটের মতো দাঁড়িয়ে রয়েছেন। ট্রেন কখন ছাড়বে কিছু বলছে?
হ্যাঁ, না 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 না, কোনো অ্যালাউন্স নেই, কিছু নেই। আমি প্ল্যাটফর্মে যাচ্ছি, যদি এ এপাশ দিয়ে কিছু বের করে দেয়, ফার্স্ট কাটোয়ার তো টাইম হয়ে গেছে।
এ এটা কোন লোকাল ছিল?
এটা হচ্ছে আপনার পাঁচটা পাঁচের হাওড়া থেকে ছাড়ে, কাটোয়া, হাওড়া কাটোয়া লোকাল।
হাওড়া হাওড়া কাটোয়া লোকাল। মানে এ তো কখন কী হবে সেটাও বলতে পারছে না।
না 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 না, কোনো কোনো রেসপন্স।
স্টেশন তো ওখানে তো অনেকটা হাঁটতে হচ্ছে।
হ্যাঁ, তো কিছু করার নেই, এখন স্টেশনে যাই, ওখান থেকে একটা কিছু ব্যবস্থা করতে হবে। আমি ত্রিবেণী যাবো।
কী নাম আপনার?
পাঁচু গোপাল দাস।
জিজ্ঞেস করলাম, ড্রাইভার বলছে দেড় ঘন্টা।
মানে কখন যেতে পারবেন, কোথাও কোথায় যাবেন?
আমরা তো যাবো গুপ্তিপাড়া যাবো,
গুপ্তিপাড়া কখন যাবেন আর ট্রেন কখন ছাড়বে কোনো?
এই সেটাই তো কে বলবে বলুন।
মানে হঠাৎ করে কি আওয়াজ হলো নাকি?
হ্যাঁ, অনেক আওয়াজ হচ্ছিল তো ট্রেনে, মানে বোম বাস্টের মতন আওয়াজ হচ্ছিল।
দিয়ে এখন কোনো কেউ এসছে? ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার কেউ এসছে?
না না, এখনো কেউ আসেনি তো। ওই তো দেখুন, ওই যে দাঁড়িয়ে আছে ট্রেন।
কী নাম দাদা আপনার?
আমার নাম কার্তিক পাল।